আসসালামু আলাইকুম, আমি vibe and veil থেকে একটা ব্যাগ পারচেস করেছিলাম, আর সে ব্যাগটা এখন আনবক্সিং করে দেখছি। খুব সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে ব্যাগটা এসেছে। এই যে vibe and veil, এটা হচ্ছে ওদের পেজের নাম। আপনারা চাইলে এখানে ভিজিট করে দেখতে পারেন। ব্যাগটা খুব সুন্দর একটা মজবুত একটা বক্সের মধ্যে দিয়েছে, খুব সুন্দর করে পাঠিয়েছে। ভেতরে একটা কার্ড আছে, সুন্দর একটা কার্ড। আমি হোয়াইট কালারের ব্যাগ নিয়েছিলাম আর কি, দেখি ঠিকঠাক আছে কিনা। ওয়াও, অসাধারণ অসাধারণ, এত সফট, হাতে নেওয়ার সাথে সাথে মনে হচ্ছে আমি তুলতুলে কিছু স্পর্শ করছি, এত সফট ক্লাসিকের ব্যাগটা। ওয়াও, মানে ধরতেই কেমন ভালো লেগে উঠলো। ভিতরে বেল্ট দেওয়া আছে, এটা লং বেল্ট, মানে আমি চাইলে এটাকে লংভাবে ক্যারি করতে পারবো। ভিতরে আরেকটা বেল্ট আছে, এটাকে চাইলে শর্টভাবে ক্যারি করা যায়। আর এই বেল্টটাতে কিছু পার্ল দেওয়া আছে, আর পার্ল দেওয়ার কারণে বেল্টটা ব্যাগটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। একটু জয়েন করে দেখাচ্ছি, খুব ইজিলি এটাকে জয়েন করে নেওয়া যাবে। ভিতরে বেশ স্পেস আছে এবং চেনটাও ভালো, বাটনগুলো মানে দেওয়ার সাথে সাথে চুম্বকের মতো লেগে যাচ্ছে। এই যে, মানে আমার এত পছন্দ হয়েছে কালার, তারপর জিনিসের কোয়ালিটি অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে দেখতে পারেন।